আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুল করেছেন, আবার কঠিন ভুল। কি বলছেন? সালাত কমানো হয় নাই আর আমি ভুলিও নাই।
যদি আপনি বলেন তাহলে কি নবী রাসূলদেরও ভুল হয়? ভুল হয় না মানে? কত জায়গায় ভুল করেছেন নবী রাসূলগণ।
রাসূলুল্লাহ সম্মান মর্যাদার বিরুদ্ধে এক চুল পরিমাণ বেয়াদবি যদি কেউ করে, সেই মুরতাদকে কাফের ঘোষণা করে তার গর্দানকে উড়ায় দিতে হবে।
এত বড় সাহস, ভুল হয়নি শুধু নবীদের।
ইসলামের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ভুল করেন নাই।
সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা জানেন আহলে হাদিসের এক একজন শায়েখ এক একজন মিথ্যার ডিব্বা। তারা এতটাই মিথ্যাচার করেছেন যে বলা বাহুল্য, যেগুলো উল্লেখ করতে অনেক সময়ের প্রয়োজন। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো আহলে হাদিসের দুজন শায়েখ কতটা মিথ্যাচার করেছেন। তারা এতটাই মিথ্যাচার করেছেন যে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুল করেছেন, এমনকি কঠিন ভুল করেছেন। এ ধরনের বক্তব্য রেখেছেন শায়েখ আখতারুজ্জামান বিন আব্দুস সালাম। তো তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মানকে ক্ষুণ্ণ করার জন্য এ ধরনের বক্তব্য দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মানের সাথে চরম বেয়াদবি করেছেন। তো চলুন প্রিয় দর্শকবিন্দু, আমরা সেই শায়েখের বক্তব্যটি শুনে আসি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানুষের মানুষ হওয়ার কারণে মানব সুলভ কিছু আচরণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দেখা গেছে। যেমন ভুল ক্রমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবাদতে কম বেশি করে ফেলতেন, এবাদতে অনেক সময় ত্রুটি করে ফেলতেন। চার রাকাতের সালাত দুই রাকাত পড়ে সালাম ফিরিয়ে দিয়েছেন, চার রাকাতের সালাত পাঁচ রাকাত পড়িয়ে দিয়েছেন, তিন রাকাতের সালাত কমিয়ে পড়েছেন, তাশাহুদের বসা দরকার ছিল তাশাহুদে বসেননি উঠে গেছেন। নানান ধরনের এবাদতের ভিতরে ওনার ভুল হয়েছে। তো সাহাবায়ে কেরাম এই ভুলগুলো অনেক সময় ধরিয়ে দিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরিয়ে দিতেন। একদিন তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভুল ধরাইতে অনেক কষ্ট হয়েছে, সাহাবায়ে কেরামের খুব কষ্ট হয়েছে। কি চার রাকাতের সালাত দুই রাকাত পড়িয়ে দিয়ে বলছেন, পড়িয়ে দিয়ে সালাম ফিরেছেন। সাহাবায়ে কেরাম তো আনাগোনা শুরু করে দিয়েছেন। একজন তো বলেই ফেলেছেন সাহস করে, আদবের সাথে জিজ্ঞেস, আকুসিরাতিস সালাতু ইয়া রাসূলুল্লাহ আম নাসিতা, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাত কি কমিয়ে দেওয়া হয়েছে নাকি আপনি ভুলে গেছেন? তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? মা কুসিরাতিস সালাতু ওয়া মা নাসিতু, সালাত কমানো হয় নাই আর আমি ভুলিও নাই। এটাকে বলা হয় কড়া ভুল, কঠিন ভুল। কঠিন ভুল হইলে কাউকে পাত্তা দেয় না, বুঝেছেন না? কঠিন ভুল যারা করে, কঠিন ভাবে ভুলে যায়, ওরা কাউকে পাত্তা দেয় না, দরকার হলে কসম করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুল করেছেন, আবার কঠিন ভুল। কি বলছেন? সালাত কমানো হয় নাই আর আমি ভুলিও নাই। ঠিক পড়েছি, ঠিক তাহলে কি দুই রাকাতই? এই কথা দিয়েও তো দুই রাকাতই তাহলে হইতেছে। তো সাহাবায়ে কেরাম আবার আল্লাহ রাসূলের এই কথা থেকে আরো মনোবল পাইলেন, সাহস পাইলেন। তখন আরো বেশি করে তারা দাবি করা শুরু করলেন। তো লম্বা হাতওয়ালা একজন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সে খুব জোরালো ভাবে বলতে চাচ্ছে, তখন আল্লাহ রাসূল সবাইকে সাক্ষী করলেন, হ্যাঁ আসাদাকা হাযা, তোমাদের এই সাথী যে বলছে যে আমার সালাত নাকি দুই রাকাত পড়েছে, এটা কি ঠিক? অনেকক্ষণ পর, আগে তো অস্বীকার করেছেন, সবাই এখন সুযোগ পেয়ে গেল যে হ্যাঁ, ও যা বলতেছে এটাই ঠিক ইয়া রাসূলুল্লাহ। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এরকম হলো কেন জানো? ইন্নামা আনা বাশার, আমি তোমাদের মতো মানুষ হওয়ার কারণে, তোমাদের মানুষের কাজ না ভুলে যাওয়া, একটা সঠিক জিনিস একটা নিয়ম মাফিক করতে হবে জিনিস, সেই নিয়ম মাফিক জিনিসটা ভুলের কারণে আর নিয়ম অনুযায়ী হয় না। এটা তোমাদের ক্ষেত্রে যেমন ঘটে, আমি যেহেতু তোমাদের মতো মানুষ, এই জন্য আমার ক্ষেত্রেও ঘটেছে।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারাই শুনলেন শায়েখ আখতারুজ্জামান বিন আব্দুস সালাম তিনি কত জঘন্যপূর্ণ কথা বললেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুল করেছেন, এমনকি কঠিন ভুল করেছেন। প্রিয় দর্শকবৃন্দ, আহলে হাদিসের আরেকজন শায়েখ তিনি বলেছেন নবী রাসূলগণ কি ভুল করেননি? নবী রাসূলগণ অসংখ্য জায়গায় ভুল করেছেন। এ ধরনের বক্তব্য দিয়েছেন শায়েখ mujaffarbinmuhsin. চলুন আমরা তার বক্তব্যটি শুনে আসি।
আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জোহরের সালাত বা আসরের সালাত দুই রাকাত পড়ে সালাম ফিরে দিয়েছেন। এরপরে সাহাবীরা ভয়ে মসজিদ থেকে বেরিয়ে গেছে। একজন সাহাবীর নাম খিরবাক, জুলিয়াদাইন, লম্বা হাতওয়ালা। এবার আল্লাহ রাসূলকে বলছেন, আনাসিতা আম কসরাতিস সালাত, আপনি ভুল করলেন না সালাত কম হলো? আল্লাহ রাসূল বলছেন, দেখেন তিনি একজন মানুষ, মানুষ হিসাবে যদি ভুল হতেই পারে, এটা তার বাস্তব প্রমাণ। বলছেন লাম আনসা ওয়ালাম তাকসুর, এই আমি ভুলও করিনি, সালাত কমও হয়নি। দেখেন তিনি মানুষ কিনা? মানুষ। এবার খিরবাক বলছেন কদ নাসিত, তাহলে আপনি ভুল করেছেন। সাহাবা একরামকে জিজ্ঞেস করলেন আল্লাহ রাসূল, দেখো তো খিরবাক কি বলে? ক্বালু নাম, তারা বললেন যে হ্যাঁ ঠিক বলেছে, আজকে সালাত দুই রাকাত হয়েছে। আল্লাহ রাসূল আরো দুই রাকাত পড়ে সুহু সেজদা দিয়ে ভুল স্বীকার করে নিলেন। আল্লাহ রাসূল আরো দুই রাকাত পড়ে সুহু সেজদা দিয়ে ভুল স্বীকার করে নিলেন। এরপরে বলছেন ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই মানুষ, তোমরা যেমন ভুল করো আমিও তেমন ভুল করি। ফাইদা নাসিতু ফাযাক্কিরুনি, আমি যখন ভুল করব তখন তোমরা আমাকে সংশোধন করে দিও। রাসূলের ভুল হয়, আপনার আলেমের ভুল হয় না। রাসূলের কোনো ডিগ্রি ছিল না যে এই জন্য ভুল করেছে। ডিগ্রি ছিল আল্লাহ নবীর? কোনো ডিগ্রি ছিল না, একটা ডিগ্রি ছিল শুধু রাসূলুল্লাহ। সবচেয়ে জ্ঞানী মানুষ তিনি, তার যদি ভুল হয়ে থাকে, আগের আলেমগণের ভুল হয়নি? অবশ্যই হতেই পারে। তা আল্লাহর নবী কি আদম সন্তান না? আল্লাহর নবী আদম সন্তান, তার যে ভুল হতে পারে এটা স্বীকার করবেন না? দুই রাকাত সালাত আদায় করতে গিয়ে ভুল করে, এটা শরীয়ত না? সালাতটা সালাতটা শরীয়ত তো।
শরীয়তের ক্ষেত্রেও আল্লাহর নবী মানুষ হিসেবে ভুল করেছেন, ভুল করেননি? তাহলে আপনি মাতবরি করেন কেন এত?
প্রিয় দর্শকবিন্দু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুল করেছেন এ ধরনের কথা বলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বেয়াদবি করা। আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূলগণকে প্রেরণ করেছেন মানুষের হেদায়েতের জন্য। তো আল্লাহ তাআলা নবী রাসূলগণকে আমাদের জন্য আদর্শ করে পাঠিয়েছেন, যাতে আমরা নবী রাসূলগণকে অনুসরণ করে হেদায়েত পেতে পারি। এজন্য আল্লাহ তাআলা নবী রাসূলের দ্বারা এমন এমন কাজ করাইছেন যে কাজগুলো দ্বারা শিক্ষা নিতে পারি যে সেই কাজগুলো কিভাবে করতে হবে। প্রিয় দর্শকবিন্দু, আহলে হাদিসের এই দুই শায়েখের কুরুচিপূর্ণ বক্তব্য এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানের সাথে চরম বেয়াদবি করেছেন, এই জন্য কঠিন হুঙ্কার দিয়ে বক্তব্য দিলেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। চলুন এখন আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর বক্তব্য শুনে আসি।
আমার ভাইয়েরা, আল্লাহ রসুলের সম্মানের বিরুদ্ধে যেই বক্তব্য দিবে তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড, কোনো আপিল চলবে না। এই ক্ষেত্রে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি মাযহাব একমত। কাদ ইত্তাফাকাল উলামাউ আন্না শাতিমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাফফার ওয়া ইউকতালু মুরতাদ্দা ওয়া লা তুকবালু তাওবাতুহু। রাসূলুল্লাহ সম্মান মর্যাদার বিরুদ্ধে এক চুল পরিমাণ বেয়াদবি যদি কেউ করে, সেই মুরতাদকে কাফের ঘোষণা করে তার গর্দানকে উড়ায় দিতে হবে। তা করলে তার তওবা কবুল করা হবে না, তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। জনসমুদ্র থেকে আমি বাংলাদেশের অভিভাবকদেরকে বলতে চাই, সোনার বাংলায় যখন তখন বাক স্বাধীনতার দোহাই দিয়ে রাসূলুল্লাহ শানে বেয়াদবি করে, বাংলাদেশে তা হতে দেবে না। শাহজালালের উত্তরসূরিরা, শাহপরানের উত্তরসূরিরা হতে দিবে না, শাহ কারামত আলীর উত্তরসূরিরা হতে দিবে না। অতি শীঘ্র ব্লাসফেমি আইন করতে হবে, মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড নির্ধারণ করতেই হবে বাংলাদেশে। তুর্কি খেলাফতের নিঃশেষ হবার আগে তুরস্কের তৎকালীন খলিফা আব্দুল হামিদ রহমতুল্লাহ সে যুগে ফ্রান্সে যখন রাসূলুল্লাহ সম্মানের বিপক্ষে মঞ্চ অনুষ্ঠান করার ঘোষণা দিয়েছিল, তুরস্কের শাসক খেলাফতের ধারক খলিফা আব্দুল হামিদ ফ্রান্সের তৎকালীন রাজাকে বলেছিল, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান মর্যাদার বিরুদ্ধে তোমাদের কার্যক্রম বন্ধ না হয়, তুরস্ক বাধ্য হবে ফ্রান্সে সশস্ত্র হামলা করতে, ফ্রান্সের সমস্ত অস্তিত্বকে মাটির সাথে মিশিয়ে দিবে।
ইসলামের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ভুল করেন নাই, শরীয়তের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ভুল করেন নাই। এইসব বড় বড় আলেম তৈরি হলো কোথায়? মাদ্রাসা ছাড়া তৈরি হয়েছে? এটার উত্তর দেন তাহলে, কোথার থেকে তৈরি হলো এরা? এটা একটা সূত্র নিয়ে চলে যান, না তো হঠাৎ করে আপনার ইমান ধ্বংস হবে। আরেকজন হুজুর এসে বলবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ভুল করেছেন, তা আমি ভুল করতে পারি, এটা স্বাভাবিকই কথা। জিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে শরীয়তের ক্ষেত্রে ভুল করেন নাই। কেউ যদি বিশ্বাস করে সাথে সাথে কাফের হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তের ক্ষেত্রে ভুল করে নাই।
প্রিয় দর্শক বিন্দু, এই পর্যায়ে আমরা এখন বক্তব্য শুনব শায়েখ আহমদুল্লাহ সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
রাসূলের কোনো ভুল নেই, এটা কি সত্য? ভাই রায়হান, আম্বিয়া এবং রসুল আলাইহিমুস সালাতু ওয়াসসালাম তাদের কোনো ভুল হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে সংশোধনী দিয়ে পাঠান ফেরেশতাদেরকে, জন্য তারা কোনো ভুলের উপরে প্রতিষ্ঠিত থাকতে পারে না। সে অর্থে তাদের ভুল নেই। মানুষ হিসাবে তাদের মানবীয় ভুল যেগুলোকে আমরা বলি, এরকম ভুল হতে পারে তাদের দ্বারা, এটা অস্বাভাবিক নয়, কিন্তু তারা পাপ থেকে মুক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দ্বারা কোনো পাপের কাজ করাননি এবং তারা নবী হওয়ার নবুয়ত প্রাপ্তির পর থেকে তার শেষ পর্যন্ত, এমনকি আগেও তাদের চরিত্রে কোনো কালিমা বা আপনার কোনো পাপ লাগেনি। এবং এ বিষয়ে আপনার আহলুস সুন্নাহ ওয়াল জামাআত একমত যে আল আম্বিয়া মাসুমুন, আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম তারা নিষ্পাপ ছিলেন। অতএব পাপের জায়গায় গুনাহ এবং অন্যায় করা, এই জায়গা থেকে যদি আমরা দেখি তাহলে নবী আম্বিয়া এবং রাসূল আলাইহিস সালাতু ওয়াসসালাম তারা এখান থেকে পবিত্র, আল্লাহ তাআলা তাদেরকে পবিত্র রেখেছেন। মাসুম বলতে তাদেরকে আল্লাহ তাআলা নিরাপদে রেখেছেন।
প্রিয় দর্শক বিন্দু, এখন আমরা বক্তব্য শুনব আমাদের সকলের সুপরিচিত মুখ ডক্টর mijanurrahmanajhari সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
এত বড় সাহস, এজন্য ভুল নাই এমন কোন মানুষ নাই, ভুল হয়নি শুধু নবীদের, এজন্য তারা মাসুম। আহলুস সুন্নাহ ওয়াল জামাআর ইতিকাদ হচ্ছে নবীদের কোনো ভুল নাই, ঠিক কিনা? ছোটখাটো যে ব্যাপারগুলো ঘটেছিল সেগুলো আল্লাহ অবশিষ্ট থাকতে দেননি, সেগুলোকে আল্লাহ ঠিক করে দিয়েছেন। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। কুল্লুকুম খাত্তা, তোমরা সবাই ভুল করো। ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। আরে ভুলকারীদের মধ্যে আল্লাহর কাছে শ্রেষ্ঠ ভুলকারী যে লোক ভুল করার পরে তওবা করে কার কাছে? আল্লাহর কাজই তওবা কবুল করা। গাফিরি যামবি ওয়া কাবিলি তাওব। আমরা ভুল করব, শয়তান ওয়াসওয়াসা দিবে আর আল্লাহ মাফ করবে। কি আল্লাহ আমরা পাইছি, উনি মাফ করার জন্য বসে থাকে টোয়েন্টি ফোর সেভেন, সপ্তাহের সাত দিন, মাসের তিরিশ দিন, দিনের চব্বিশ ঘন্টা তিনি বসে থাকেন কখন আমার বান্দা চোখের পানি ছেড়ে আমার কাছে ক্ষমা চায় আর আমি আল্লাহ ক্ষমা করে দিব।
প্রিয় দর্শক বিন্দু, আপনারা এই ভিডিওটি দেখলেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন যে নবী রাসূলগণ ভুল করেছেন, এটা বলা চরম বেয়াদবি। সরাসরি নবী রাসূল সম্পর্কে এ ধরনের মন্তব্য করা, এ ধরনের বক্তব্য দেওয়া নবী রাসূলের শান মানের সাথে চরম বেয়াদবি করা হয়। তাই আসুন আমরা তথাকথিত আহলে হাদিসের শায়েখদের গাঁজাখুরি বক্তব্য পরিহার করি, হক্কানি উলামায়ে কেরামের বক্তব্য বেশি বেশি শুনি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।